তো আজকে যেহেতু রবিবার আর ছুটির দিন, তো আজকে বিকালে আমি তোমাদের নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে। তো রবিবারে shankarpur সি বিচটা একটু অন্যরূপে দেখতে পাওয়া যায়। তো যেহেতু শনিবার আর রবিবার হচ্ছে তোমার ছুটির দিন, তো ছুটির দিনে লোকে shankarpur, দীঘা, তাজপুর, মাদার দেখো কত পর্যটক দেখো। লাইভে কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের আজকে একদম সরাসরি shankarpur sea beach থেকে একদম লাইভ দিচ্ছি, দেখতে পাচ্ছ। কেউ একজন লাইভে আছো তো কমেন্ট করবে কোথেকে দেখছো। আজকে ছুটির দিনে একদম তোমাদের নিয়ে চলে এসেছি সরাসরি shankarpur সি বিচে একদম। যেহেতু আজকে রবিবার, আকাশে হালকা মেঘ জমে রয়েছে, বৃষ্টি আস্তে আস্তে বলছে, আর এখন সমুদ্রে জোয়ার। চলো একটু সমুদ্র পাশে নিয়ে যাই আমাদের। কেউ লাইভে থেকে থাকলে একটু কমেন্ট করবে কোথেকে দেখছো। আমি তোমাদের আজকে নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে। পুরো সি বিচটা দেখতে পাচ্ছ, তো পর্যটক রয়েছে দেখো। পুরো সমুদ্র দেখো এখন পুরো শান্ত রয়েছে, পুরো সি বিচটা দেখে। সো ফ্রেন্ডস, আমি এখন রয়েছি shankarpur যে বিশ্ব বাংলার যে ঘাট, যেটা নূতন ঘাট বলে, তো সেই নূতন ঘাটে আমি এখন রয়েছি। তোমাদের আজকে বিকেলে সেই ছুটির দিনে নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে সমুদ্রের যে সৌন্দর্য বা ভিউটা দেখানোর জন্য। দেখো এখন জোয়ার আসছে, আর জোয়ারের সমুদ্র সে উত্তাল ভাবটা তোমরা দেখতে পাচ্ছ।
আকাশটা দেখতে পাচ্ছ, যেহেতু এই দিকটা পরিষ্কার লাগছে, বাট ওদিকটা মেঘ ঢেকে রয়েছে। দেখো এখন জোয়ার আসছে। যখন সমুদ্রের জোয়ার আসে তখন একটা সমুদ্রের রূপ বা সৌন্দর্য একটু আলাদা লেভেলে হয়। কেউ লাইভে থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবে। কেউ একজন লাইভে আছো কমেন্ট করবে কোথেকে দেখছো লাইভটা এই মুহূর্তে। তো তোমাদের আজকে সেই ছুটির দিনে নিয়ে চলে এসেছি সৈকত নগরী সেই shankarpur সি বিচে একদম নিয়ে চলে এসেছি। তোমাদের একদম সেই সমুদ্র সরাসরি দেখাচ্ছি। দেখো এখন যেহেতু জোয়ার আসছে, দেখো জলের সেই গতিটা তোমরা দেখতে পাবে, জোয়ারের সময় যে জলের। সো ফ্রেন্ডস, আজকে ছুটির দিনে তোমাদের নিয়ে চলে এসেছি সেই shankarpur সি বিচে একদম লাইভ তোমাদের আজকে সমুদ্রের ভিউ তোমাদের দেখাবো। প্রায়শই আমি লাইভে তোমাদের নিয়ে চলে আসি, যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিনে তোমাদের আজকে সেই shankarpur সি বিচের ভিউটা দেখাবো। দেখো দেখো এখন জোয়ার আসছে।
পুরো সি বিচের ভিউটা দেখতে পাচ্ছ একদম লাইভ। দেখো ওই দিকটা একটু পর্যটক বেশি থাকে, যেহেতু shankarpur এর দুটো ঘাট রয়েছে, একটা আদি বা পুরনো ঘাট যেটা তোমার জেটির ঘাট বলে পরিচিত। দেখো এখন জোয়ার আসছে। আর একটা ঘাট রয়েছে তোমার বিশ্ব বাংলা ঘাট। তো আমি সেই বিশ্ব বাংলা থেকে যে বিশ্ব বাংলা ঘাট রয়েছে সেই ঘাট থেকে সরাসরি তোমাদের ভিউ দিচ্ছি আজকে লাইভে। কেউ লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করবে। দেখো এখন জোয়ার আসতে, জোয়ারের সময় জলের যে গতিটা দেখো, কিন্তু আর এক ঘন্টা পর আর এই জায়গাটা দাঁড়ানো যাবে না, জল পুরো ওই দিকটা চলে যাবে। এই মুহূর্তে কিন্তু সমুদ্রে জোয়ার শুরু হয়ে গেছে। দেখো জোয়ারের সময় জল আসছে, দেখো একটু জল ঘোলা ঘোলা লাগছে, বাট সেদিকটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। বিশেষ বিশেষ দিনে কিন্তু সমুদ্রে তার তাণ্ডবলীলা চালায়। সেগুলো হচ্ছে তোমার অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, এগুলোতে কিন্তু সমুদ্রের জলোচ্ছ্বাসটা প্রচুর হয় বা প্রচুর ঢেউ দেখতে পাওয়া যায়। তো দেখো ভাটার টাইমে কিন্তু সমুদ্রের জলটা অনেকটা দূর পর্যন্ত সরে যায়। তো এখন যেহেতু জোয়ার শুরু হয়েছে, জল আরও সি বিচের কাছাকাছি আসছে। ও মাইন্ড ব্লোয়িং। দেখো পুরো যখন জোয়ার শুরু যাবে তখন এই জায়গাগুলোতে জল আর থাকবে না, তখন উপর দিকে জল চলে যাবে, আর তখন এই জায়গাটা দাঁড়ানো আর যাবে না।
তো প্রতিদিন বিকালে তোমাদের আমি লাইভে নিয়ে আসি সমুদ্রের যে সৌন্দর্য বা ভিউটা দেখানোর জন্য। তো আজকেও তোমাদের সে লাইভে নিয়ে চলে এসেছি। তো আমার লাইভে যারা প্রথম দেখছো অবশ্যই কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবে। সমুদ্রের জোয়ার আসার মুহূর্তে যে সমুদ্রের যে ভিউ সেটা তোমাদের দেখাচ্ছে। এই মুহূর্তে এখন জোয়ার শুরু হয়ে গেছে। আর যদি কেউ বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। দেখো একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি সেদিকটা, সমুদ্রের যে ভাসানি জাল বসানো হয়েছিল, দেখো সেদিকটা, সে জাল থেকে মাছ এখন খোলার দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। দেখো সি বিচটা আস্তে আস্তে পর্যটকে ভর্তি হয়েছে দেখো। সো ফ্রেন্ডস, লাইভটা আজকে এখানে শেষ করব। তো ভালো থেকো, আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো অবশ্যই তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভালো থেকো, আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে।